সুপ্রিয় গাছপ্রেমী ক্রেতা ভাই এবং বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই নতুন ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা ভাবতেছেন আজকে একটা ঈদের দিনে আমি ভিডিও দিচ্ছি, তো আমি ভিডিও করে রেখেছি। তা ভিডিওটি আমি ছাড়ার জন্য ভাবতেছিলাম, তো ঈদের দিন কেন ফাঁকা যাবে, ঈদের দিনে আমি নতুন কিছু নতুন চারা গাছ তুলে ধরার চেষ্টা করি। আপনারা এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আমরা আপনারা ইতিমধ্যে ফল দেখে বুঝে ফেলেছেন এবং টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন এগুলোর ভিডিও হবে আমাদের মালবেরি চারা গাছ নিয়ে। আপনারা যেনারা মালবেরি চারা গাছ ক্রয় করতে যাচ্ছেন মাদার গাছ ফলসহ, আমাদের কাছে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমরা নিশ্চিন্তে দেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে পাবেন এরকম নিত্য নতুন সব ভিডিও এবং নিত্য নতুন সব চারা গাছের ভিডিও। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখলেন এতক্ষণ মালবেরি চারা গাছ, এই পাশে আমাদের আরও মালবেরি চারা গাছ আছে, আমি আস্তে আস্তে যাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। এই যে এখানেও আমাদের মাদার কোয়ালিটির গাছ অনেকগুলো মালবেরি চারা গাছ আছে। আপনারা জানেন মালবেরি একটি সুস্বাদু ভিটামিন এ যুক্ত ফল। এই ভিটামিন এ যুক্ত ফলে আপনারা কী কী ধরনের উপকারিতা পাবেন তা আপনারা আশা করি জানেন। আমরা আমাদের শরীরের রোগবালাই এবং অনেক রকম রক্তর পরিষ্কার রাখতে এটি অনেক সাহায্য করে। আপনারা জানেনই এটার ক্ষমতা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এতে পাবেন আপনি ভিটামিন এ, এর সাথে পাবেন পটাশিয়াম, যা শারীরিক গঠনে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। তো আমাদের ভিডিওটি দেখতে থাকুন, আশা করি এই ভিডিও ভালো লাগবে। এবং আমি এরকম নিত্য নতুন আরও ভিডিও, নিত্য নতুন চারা গাছ, বিদেশি জাতের চারা গাছ, দেশি জাতের চারা গাছ তুলে ধরবো আপনাদের মাঝে। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করবেন। প্রত্যেকটা গাছ হবে আমাদের মাদার মাদার গাছ এবং প্রত্যেকটা গাছেতে ইনশাল্লাহ ফল থাকবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের কাছ থেকে চারাগুলো ক্রয় করবেন এবং অনেক নার্সারিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাতে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই ধরনের বিদেশি জাতের, দেশি জাতের চারা গাছ আছে। আপনারা যদি বাগান বা ছাদ বাগানে এই চারা গাছগুলো লাগান অনেক সুন্দর হবে। এরকম নিত্য নতুন চারা গাছের ভিডিও অবশ্যই পাবেন আমাদের অনলাইনে অনেক নার্সারিতে। আমাদের কাছ থেকে চারা গাছ ক্রয় করবেন, আশা করি ইনশাআল্লাহ ঠকবেন না। আমরা সবসময় একটি কাস্টমারকে অনেক ভালো মানের চারা দেওয়ার চেষ্টা করি এবং সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো পাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই কথাটা আমি বারবার বলি, কেননা সবাই আমাদের ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব অতটা করে না। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটি ভিডিও দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে, আমাদেরও ভিডিও দিয়ে ভালো লাগবে। ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।